এবার দেখো জোয়ার ও ভাটা থেকে প্রথমে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নগুলো বলছে, কোন স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার দুটি জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান তোমরা করবে দুটো হলে মুখ্য আর গৌণ 12 ঘন্টা 26 মিনিট। 2, মরা কোটাল হয়, মরা কোটাল হয় কোন সময়? চারটে অপশান, পূর্ণিমা তিথিতে, অমাবস্যা তিথিতে, অষ্টমী তিথিতে, পঞ্চমী তিথিতে। তোমরা করবে অষ্টমী তিথিতে মরা জোয়ার বা মরা কোটাল হয়। কোন তিথিতে মরা জোয়ার হয়? তোমরা লিখবে সপ্তমী বা অষ্টমী তিথিতে তোমরা করে দেবে মরা জোয়ার হয়। তারপরে তিনেরটা, চাঁদ, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলা হয় অ্যাপোজি বলা হয়, অ্যাপোজি, দূরত্ব সর্বাধিক তাকে বলা হয় অ্যাপোজি। 4, মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে কত কোণে মরা কোটালের সময় অবস্থান হচ্ছে এইভাবে 90 ডিগ্রি কোণে। এটা যদি সূর্য হয়, হ্যাঁ, এটা যদি পৃথিবী হয়, এটা চাঁদ, 90 ডিগ্রি কোণে অবস্থান করে। কত ডিগ্রি কোণে? 90 ডিগ্রি করবে। তারপরে হলো 4। 5 নম্বর, পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থানকে পূর্ণিমার প্রতিযোগ বলে। কি করে মনে রাখবে যে পূর্ণিমারও প আর প্রতিযোগেরও প, আর সংযোগ হলে অমাবস্যা হবে, তাহলে প্রতিযোগ তোমরা করবে, প প মনে রাখবে। ছয়টা সর্বাধিক শক্তিশালী জোয়ার লক্ষ্য করা যায় অমাবস্যা তিথিতে। সর্বাধিক শক্তিশালী জোয়ার, কারণ সূর্য, চাঁদ আর পৃথিবী ওই যে একই দিকে থাকে, এই পৃথিবীর একই দিকে চাঁদ ও সূর্য থাকার জন্য মিলিত আকর্ষণ শক্তি পৃথিবীর ওপর বেশি বলে শক্তিশালী জোয়ার সৃষ্টি হয় অমাবস্যা তিথিতে। 7, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সবচেয়ে কম হলে তখন যে জোয়ার সৃষ্টি হয় তাকে মরা জোয়ার, ভরা মরা কোটাল, ভরা কোটাল, মরা কোটাল, পেরিজি জোয়ার আর অ্যাপোজি। সবচেয়ে যখন কম হবে, দূরত্ব যখন সবচেয়ে কম, তখন তাকে বলা হয় পেরিজি জোয়ার। আটেরটা বলছে পৃথিবী ও সূর্যের মাঝখানে যখন চাঁদ আসে, পৃথিবী আর সূর্যের মাঝখানে যখন চাঁদ আসে, পৃথিবী আর সূর্য, তাহলে পৃথিবী সূর্য এদিকে আর চাঁদ এদিকে, মাঝখানে যখন আসে চাঁদ আসে, তখন যে জোয়ার সৃষ্টি হয় সেই জোয়ারকে বলা হবে, তখন তাকে বলা হয় প্রতিযোগ বলা হবে। 9 নম্বরে দেখ ভালো করে পড়বে, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 6 ঘন্টা 13 মিনিট, 12 ঘন্টা 26 মিনিট, 24 ঘন্টা 52 মিনিট, কোনোটিই নয়। যদি একটি স্থানে বলে কোনো স্থানে, তখন তোমরা করবে কত? 24 ঘন্টা 52 মিনিট। অনুরূপ প্রশ্ন দিয়েছে একই স্থানে দুটো গৌণ জোয়ারের মধ্যে সময়ের একই স্থানে দিয়েছে, তখন তোমাদের করতে হবে 24 ঘন্টা 52 মিনিট। দশেরটা, সারাসারির বান দেখা যায় হুগলি নদীতে, দামোদর, তিস্তা, নর্মদা দেখা যায়, তোমরা করবে হুগলি নদীতে। অপরদিকে অনুরূপ প্রশ্ন, জোয়ার ভাটা বা বান ডাকা দেখার একটি নদী হুগলি, দামোদর, তিস্তা, অজয়, তোমরা করে দেবে হুগলি নদীতে।
তারপর 11, মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থান, যে স্থানে মুখ্য জোয়ার হয়, এই দিকটা ধরো মুখ্য জোয়ার হয়, তার প্রতিপাদ স্থান মানে বিপরীত 180 ডিগ্রি, সেখানে হবে গৌণ জোয়ার। বানডাকা বা সারাসারির বান দেখা যায় কোন সময়? বর্ষা ঋতুতে, জল যেহেতু নদীগুলোতে বেশি পরিমাণ থাকে বর্ষা ঋতুতে দেখা যায়। ভরা কোটাল, মরা কোটাল, গৌণ জোয়ার পূর্ণিমার সময় নদীতে বান দেখা যায়। তাহলে ভরা কোটাল, মরা কোটাল, গৌণ জোয়ার, পূর্ণিমা, বান ডাকা দেখা যায় ভরা কোটাল, ঠিক আছে। ভরা কোটাল পূর্ণিমা বা অমাবস্যা দুটো তিথিতে হয়, এখানে পূর্ণিমা দেওয়া আছে। বেশি পরিমাণে এই ভরা কোটাল করবে, ভরা কোটাল মানে তোমার দুটোই হয়ে যাচ্ছে, পূর্ণিমা এবং অমাবস্যা দুটোতেই তোমার হয়ে যাচ্ছে। তারপরে নদীর মোহনায় সারাসারির বান দেখা যায় কোন সময়? এটা অষ্টমী, কৃষ্ণপক্ষ, অমাবস্যা, মকর সংক্রান্তি, এটা অমাবস্যায়। কোনো স্থানে জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান, জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান 6 ঘন্টার, দেখো 2 ঘন্টার বেশি, 6 ঘন্টার বেশি, 4 ঘন্টার বেশি, 8 ঘন্টার বেশি, তোমরা করবে 6 ঘন্টার বেশি। অথবা কি দিয়েছে, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার ব্যবধান 6 ঘন্টা, 6 ঘন্টা 13 মিনিট, 6 ঘন্টা 30 মিনিট, 6 ঘন্টা 45 মিনিট, তোমরা করবে 6 ঘন্টা 13 মিনিট। নিচের জোট ঠিক জোটটি নির্বাচন করো। চাঁদ, সূর্য ও পৃথিবীর কেন্দ্রে একই সরলরেখা মরা কোটাল, এটা ভুল। পৃথিবীর সাপেক্ষে চাঁদ ও সূর্যের সমকোণে মরা কোটাল, এটা ঠিক। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্ব পেরিজি, এটা সবচেয়ে সর্বাধিক না, সর্বনিম্ন হলে ঠিক হতো, এটা ভুল। আর চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বকে অ্যাপোজি, এটা সর্বনিম্ন না হচ্ছে সর্বাধিক হলে, এটা হচ্ছে হ্যাঁ সর্বাধিক হলে অ্যাপোজি হলে ঠিক হতো, তাহলে এটা ভুল। তাহলে আমরা ক্ষয়েরটা তো ঠিক পেয়ে গেলাম। তারপরে মুখ্য জোয়ারের যে কোণে ভাটা হয়, মুখ্য জোয়ারে কত ডিগ্রি? মুখ্য জোয়ার হচ্ছে 90 ডিগ্রি কোণে তোমার ভাটা লক্ষ্য করা যায়। 24 ঘন্টায় পৃথিবীর কোনো স্থান মোট 24 ঘন্টায় কোনো স্থানে মোট জোয়ার ভাটা কত? মোট জোয়ার ভাটা হয় কবার? 4 বার। 19এরটা মরা কোটাল বা ভরা জোয়ারে পৃথিবীর সাপেক্ষে চাঁদ ও সূর্য থাকে মরা বা ভরা কোটালে 180 ডিগ্রি কোণে। এক চান্দ্র মাসের দৈর্ঘ্য, এক চান্দ্র মাসের দৈর্ঘ্য 27.13 প্রথমেরটাই। তারপরে পেরিজির সঙ্গে সিজিগির মিলনে যে প্রবল জোয়ার সংঘটিত হয় তাকে বলা হয় বক্সিজিয়ান। টেমস, লাপ্লাটা, হুগলি, নর্মদা নদীতে বান দেখা দেখা না, টেমসে দেখা যায়, লাপ্লাটা দেখা যায়, হুগলিতেও দেখা যায়, শুধু এখানে নর্মদা নদীতে দেখা যায়, নর্মদাটা হবে তোমার সঠিক উত্তর। এবার হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন ধর্ম, ভরা জোয়ার কোন কোন তিথিতে হয় বা অনুরূপ কোন তিথিতে জোয়ারের শক্তিশালী? ভরা জোয়ার তোমার লিখে দেবে এখানটা অমাবস্যা, ও পূর্ণিমা, অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে হ্যাঁ তোমার ভরা জোয়ার হয়। আর যদি বলে কোন তিথিতে জোয়ারের শক্তিশালী হয়, সবচেয়ে অমাবস্যা করে দেবে। মুখ্য জোয়ারের প্রধান কারণ কি? মুখ্য জোয়ারের প্রধান কারণ হচ্ছে চাঁদের আকর্ষণ, চাঁদের আকর্ষণ, ঠিক আছে। তারপরে পেরিজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর মধ্যে সূর্যের দূরত্ব, মানে চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব 3.56 লক্ষ কিমি। তাহলে আমাজন এখানে কত করে এটা আমাজন নদীতে, নদী বানডাকাকে স্থানীয় ভাষায় কি বলে? স্থানীয় ভাষায় বলে পেরো, পয়ে একা রয়ে ওকা, পেরো রোকাস, রয়ে ওকা পয়ে আকা দন্তস্ব, তাহলে পয়ে ওকা রয়ে ওকা রয়ে ওকা কয়াকা দন্তস্ব, পেরো রোকাস। চন্দ্রের কোন অবস্থানের সময় জোয়ারের জল অনেক ফুলে ফেঁপে ওঠে? চন্দ্রের, এটা লিখে দেবে পেরিজি, পেরিজি অবস্থানে অনেক কাছে থাকে, পেরিজি অবস্থান। মহাকর্ষের শক্তির বিপরীতে ক্রিয়াশীল জোয়ারকে বলা হয় গৌণ জোয়ার। এক চান্দ্রমাস কত সময় অঞ্চল পেরিজি ও অ্যাপিজি অবস্থান? এটা লিখবে 15 দিন। এবার শূন্যস্থান পূরণ। 1 নম্বরটা, ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করলে তাকে বলা হয় কি বলা হয়? বানডাকা, বানডাকা। অথবা জোয়ারের জল নদী মোহনার উল্টো দিকে খাতে প্রবেশ করলে তাকে বানডাকা। অনুরূপ প্রশ্ন দিয়েছে। চাঁদ ও সূর্যের আকর্ষণে সৃষ্ট জোয়ারকে বলা হবে কি জোয়ার? চাঁদ ও মুখ্য জোয়ার, মুখ্য জোয়ার, বা এখানে চাঁদ ও সূর্যের মিলিত সৃষ্ট যে মুখ্য জোয়ার সেটা নাম করে দেবে তোমার ভরা জোয়ার। সেই জোয়ারটা হচ্ছে ভরা জোয়ার আর ভরা কোটাল করবে। এটা না, এটা লিখতে হবে না, তোমার উপর ভরা জোয়ার বা ভরা কোটাল করবে। তাহলে এখানে 3 নম্বর কি বলেছে? পৃথিবীর ওপর সূর্যের তুলনায় চাঁদের আকর্ষণ কত গুণ বেশি? এখানে করবে 2.2 গুণ। আর 4, পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব 3.84 লক্ষ কিমি। চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিরিগি বলে, এটা তোমার হচ্ছে শুদ্ধ।
তারপর অথবা আবর্তনে চন্দ্র সূর্য পৃথিবী এক সরলরেখাকে সিজিগি বলে লিখে দেবে। চন্দ্র সূর্য পৃথিবী সব সিজিগি, হ্যাঁ সবগুলোই সিজিগি। এখানে এই যে সূর্য ও চন্দ্র যখন পৃথিবীর সঙ্গে এক সমকোণে তাকে সিজিগি বলা হয়। সমকোণে এক সমকোণে থাকে, এক সমকোণ বললে অশুদ্ধ, 180 ডিগ্রি হলে ঠিক আছে। অনুরূপ সিজিগিতে চাঁদ সূর্য পৃথিবীর অবস্থান থাকে সিজিগিতে 180 ডিগ্রি কোণে। দুইয়ের শুদ্ধ অশুদ্ধ কি বলেছে? সূর্যের আকর্ষণে গৌণ জোয়ার হয়, এটা তোমার হচ্ছে ভুল, এটা তোমার হচ্ছে অশুদ্ধ। পৃথিবীর ড্যাশ, পৃথিবীর হচ্ছে কেন্দ্রাতিক, কেন্দ্রাতয়ে হস্যই গ, কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার হয়। গৌণ জোয়ারের কারণ হচ্ছে পৃথিবীর কেন্দ্রাতিক বল। তিনেরটা তামিল শব্দ কডাল থেকে কোটাল শব্দের অর্থ হচ্ছে সমুদ্র, কডাল শব্দের অর্থ পেয়ে গেলাম সমুদ্র, এটা তোমার হচ্ছে শুদ্ধ। অমাবস্যার জোয়ার পূর্ণিমার জোয়ারের তুলনায় তীব্র হয়, এটা তোমার করবে শুদ্ধ। ফানেল আকৃতি নদী মোহনায় বান দেখা দেখা যায়, এটা তোমার শুদ্ধ।